Good morning friends, welcome back to my channel. তো আমি এখন বসে আছি সিএমসিরই আর একটা হসপিটাল, রানীপাতে যে হসপিটালটা আছে ওইখানে। শুক্রবার দিনকে ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার ব্লাড টেস্ট করতে দিয়েছিল, এমআরআই দিয়েছিল, তো সমস্ত কিছুই হয়ে গেছে করা, রিপোর্টও বেরিয়ে গেছে। ওদের তো রিপোর্ট ধরো অনলাইনে সব যায়। তো ডক্টর আজকে দেখবেন, দেখে বলবেন যে অপারেশন করা জরুরি কি জরুরি নয়, মানে করতে হবে কি হবে না। তো যাই হোক, এখনও প্রচুর টাইম আছে। তো কি করব, ভেতরে ভালো লাগছে না, এত চারিদিকে এসি, আমার মানে ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে, মেয়েরও ঠান্ডা লাগছে। কেননা দুদিন থেকে আমার মেয়ে জ্বরে উঠলো জানো তো, খুব ভুগেছে দুদিন থেকে। যাই হোক, এখানটায় বসে আছি, খুব ভালো লাগছে। আর এখানটা একটা বাগান করেছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করবো। খুব সুন্দর বাগানটা। আর দেখো, ওই দেখো একটা কাঠটগর ফুল, একটা কাঠটগর গাছের নিচেই বসে আছি আমি। ছোট্ট একটা কাঠটগর গাছ, অনেক ফুল ফুটেছে গাছটাতে। আর আসার সময় বিস্কুট নিয়ে এলাম, একটা কেক নিয়ে এলাম, দিয়ে বসে বসে আমি আর মেয়ে খাচ্ছিলাম। খুব সুন্দর বাগানটা, অনেকে বসে আছে এখানে। দাঁড়াও তোমাদের দেখাই, কত ছোট দেখো গাছটা, ছোট্ট একটা গাছে এত ফুল ফুটেছে, কি বলবো তোমাদের। এই দেখো, এই একটা গাছের ডাল ভাঙা ছিল, কি সুন্দর দেখো কাঠটগর ফুল। অনেক বড় বাগানটা জানো তো। এই যে হসপিটাল, ওই ভিতর দিকে আরো আছে হসপিটালটা, এটা একটা সাইডে। এটা কি জানো এই জায়গাটা, এই জায়গাটা জানো কি?
রানীপেট।
না না,
না, এটা হচ্ছে চেস্ট পেন ইউনিট,
ও চেস্ট পেন ইউনিট এই জায়গাটা।
মানে কার্ডিও ইয়ে ওখানে হয়, কার্ডিওলজি ডিপার্টমেন্ট।
বিশাল বড় বাগানটা জানো তো, এত সুন্দর লাগছে না কি বলবো। কত গাছ লাগিয়েছে দেখো, ছোট্ট একটা গাছে কত ফুল ফুটেছে দেখো, কি দারুণ লাগছে। আর এই ফুলের এত সুন্দর সেন্ট হয় না, খুব ভালো লাগে ফুলটা। আর আমার মেয়ে কোথায় বসে আছে দেখো, গাছের নিচে। ছোট্ট গাছে কত ফুল, কি সুন্দর লাগছে। এটার পুরনো বিল্ডিংটায় যখন আমি বাবাকে নিয়ে এসেছিলাম আমরা, আমার বাবার ক্যান্সার হয়েছিল, তো পুরনো বিল্ডিংটাই দেখিয়েছিলাম, তখন এই বিল্ডিংটা ছিলও না জানো তো। তো এই বিল্ডিংটা দেখি এখন দেখছি নতুন হয়েছে। একটা পাহাড় দেখতে পাচ্ছ, ওই দেখো দূরে একটা পাহাড়, কি সুন্দর দেখো ফুলগুলো, এত ভালো লাগছে না বাগানটা এসে। আর ঘাসগুলোতে এত ভালো লাগছে হাঁটতে।
ওই দেখো একটা বাস যাচ্ছে। এগুলো হসপিটালের সব স্টাফ, স্টাফের জন্য আলাদা বাস, পেশেন্টের জন্য আলাদা বাস। এদের ব্যবস্থা খুব সুন্দর। দেখো জবা গাছ, দেখো জবা ফুল, কি যে ভালো লাগছে কি বলবো। এতক্ষণ না এই গাছগুলোতে জল দিচ্ছিল, এ সব জল লেগে আছে। এটাও মনে হয় একটা কাঠটগর, কিন্তু কালারটা আলাদা। আমাদের এখানে কাঠটগর ফুল দেখেছি কিন্তু সাদা, আর এটা দেখো কেমন একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের কাঠটগর, কিন্তু সুন্দর লাগছে কালার। দূরে আরও অনেক জায়গা আছে, ওই দেখো খুব সুন্দর বাগানটা। দেখো কত নয়নতারা লাগিয়েছে, কত সুন্দর করে লাগিয়েছে না গাছগুলো, কত ফুল হয়েছে দেখো, প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, কি দারুণ লাগছে না দেখতে। ওই দূরে আছে গেটটা, ওই দিক দিয়ে আমরা এলাম, এই দিক দিয়ে। চলো এবার একটু বসি এখানটায়, খুব ভালো লাগছে জায়গাটায় বসতে। দেখো বন্ধুরা, এখানে দুটো ভেজ থালি অর্ডার করা হয়েছিল। তো ভেজ থালির মধ্যে ভাত, ডাল, সবজি, একটা সিমাইয়ের পায়েস, টক দই, আচার আর একটা সবজি ছিল। তো আমি আর ইনি খেয়ে ওপিডিতে বসবো, তারপরে আমার হাজব্যান্ড এসে এখানে খাবে। তো ওপিডিতে ডাক্তার এখনও ডাকেনি, তাই ভাবলাম একটু হসপিটালটা ঘুরে দেখি। আর ইনি বসে আছে ওর বাবার কাছে ওপিডিতে। তো দেখো আমি এখানে সেকেন্ড ফ্লোরে এসে এই জানলাটার কাছে দাঁড়িয়েছিলাম, আর এত সুন্দর একটা ভিউ, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর লাগছে দেখো, যেদিকে দু চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। আর এদিকটা দেখলে এটা একটা হসপিটালের সাইড, এটা আর একটা বিল্ডিং। তো এদিকটায় আমার যাওয়া হয়নি। তো বিশাল বড়, যারা তোমরা এখানে ট্রিটমেন্ট করেছো তারা জানো কত বড় এরিয়া জুড়ে হসপিটালটা। খুব সুন্দর লাগছে ভিউটা দেখতে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর দূরে একটা দেখছো মন্দির, এটা হচ্ছে ওই কার্তিক মন্দিরটা, যেটা আগের দিনের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা দেখে মনে হচ্ছে অনেক দূরে, কিন্তু না, 20-25 মিনিট লাগে হাঁটা পথ। তো আমরা দেখে এসেছি, এটা খুব সুন্দর মন্দিরটা। আজকে তো সমস্ত রিপোর্ট ডাক্তার দেখবেন, তো দেখে কি বলবেন জানি না, আর অপারেশনের ডেটটাও দিতে পারে। তো ভিতরে ভিতরে প্রচণ্ড টেনশন হচ্ছে, জানি না কি হবে।
হসপিটাল থেকে আসার পর আমার এতটা শরীর খারাপ করছিল, তো স্নান করে একটু বিশ্রাম করলাম। তো বিশ্রাম করার পর আমরা আবার বেরোবো, তো কোথায় যাব সবই জানতে পারবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ডাক্তার রিপোর্ট দেখলো, রিপোর্ট দেখে বললো যে পাথরটা ছিল, পাথরটা অনেকটা বড় হয়ে গেছে, তো এটা অপারেশন করা ছাড়া কোনো উপায় নেই, ওষুধে কিছু হবে না। আর অক্টোবরের 28 আর 31 তারিখের মধ্যে ডেট দিল। তো আমাদের তো আর এতদিন থেকে এখানে কোনো লাভ নেই, কেন কোনো কাজ নেই, তাই আমরা বাড়ি চলে যাব। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দিয়ে আবার অক্টোবরের 24 তারিখে আসবো। আমার হাজব্যান্ডের মুখে শুনলাম এখানে নাকি 1500 কেজি সোনা দিয়ে তৈরি একটা মন্দির আছে। তো শোনার পর থেকে দেখার ইচ্ছাটাও বেড়ে গেল। তো ভাবলাম চলো দেখে আসি। তো বেরিয়ে পড়লাম। তো হসপিটাল থেকে এসে হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে দেখো বেরিয়ে গেছি। তো নামতে হবে বলে আমরা দরজার কাছে বসলাম, আর হাজব্যান্ড আগে বসেছে। তো খুব একটা বেশি সময় লাগে না, বাসে 20 মিনিট লাগে যেতে। কন্ট্রাক্টরকে যখন আমার হাজব্যান্ড তিনজনের ভাড়া দিতে গেল, তো তখন কন্ট্রাক্টর একজনের ভাড়া নিল। তো জিজ্ঞেস করাতে বললো এখানে সরকারি বাসে নাকি মেয়েদের ভাড়া লাগে না। তো আমি জানি না অন্য কোনো স্টেটে এই ব্যবস্থাটা আছে কি না, তো দেখে খুব ভালো লাগলো। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি মন্দির। তো হেঁটে যাচ্ছি খানিকটা। তো এখানে তো মোবাইল অ্যালাউ নেই। তো এটা মন্দিরের সামনে একটা ছোট্ট মন্দির, এটা হচ্ছে গণপতি বাপ্পার মন্দির। তো মূর্তিটা দেখে খুব ভালো লাগলো, যেহেতু আমি গণপতি বাপ্পাকে মন থেকে মানি, তাই বাপ্পার কাছে ঋণীর জন্য একটু প্রার্থনাও করে নিলাম। তো বন্ধুরা আমরা এখন মেন মন্দিরে ঢুকে গেছি। আর ঢুকে ঢুকে দেখলাম একটা ফোয়ারা, বেশ সুন্দর লাগছে, কালার চেঞ্জ হচ্ছে বিভিন্ন রঙের। আর সামনে একটা বড় এলইডি লাগিয়েছে, ওদের সব কিছু টেলিকাস্ট হচ্ছে। তো এখানে তো আর মোবাইল রাখা যাবে না, মোবাইল জমা দিয়ে তারপরে ভিতরে যেতে হবে। তো চলো দর্শন করে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। মন্দিরটা যেহেতু অনেক বড় ছিল তাই ঘুরে দেখতেও অনেকটা টাইম লেগে গেল। তো আমরা মন্দির দর্শন করার পর এখানে দাঁড়িয়ে আছি, আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। তো রিনি আইসক্রিম খাবে বললো, যার জন্য ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো ঘুরে ঘুরে খাচ্ছে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছি, আমরা কেউ বেরোতে পারছি না। তো আমরা এখান থেকে গিয়ে বাস স্ট্যান্ডে যাব, বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে তারপরে হোটেল যাব। তো বাস স্ট্যান্ডটা খুব একটা দূরে না, তোমাদের গণপতি বাপ্পার মূর্তিটা দেখালাম, তো ওইখানেই বাস স্ট্যান্ডটা, এখান থেকে বেরিয়ে দুপা গিয়েই বাস স্ট্যান্ড। তো দেখো এত বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতেই পারছি না, আর আমাদের ছাতাও নেই, ছাতা আনিনি আমরা। তো আমরা দাঁড়িয়ে আছি এখন বাস স্ট্যান্ডে, তো বাসের জন্য ওয়েট করছি। আর এখানে দেখো কত অটোর লাইন লেগে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে কেউ বেরোতে পারছে না। তো আমরা বাস ধরে চলে যাব হোটেলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।